প্রতিটা হলো মুভিং, এই দেখেন চাকি সহ। এই একটা দেখতেছেন, এটা হলো আপনার এসএস এর সবজি, আলু, পটল, পেঁয়াজ রাখার ঝুড়ি।
এটা এসএস এর
এটা সাইজ হবে তিনটা, তিন থাক, চার থাক, পাঁচ থাক। আলু, পটল, সবজি রাখার, এটা হলো লাইফ গ্যারান্টি এসএস এর। আগে ছিল এরকম নেট নেট, আর এখন আসছে হলো স্টার, আর এটা হেভি অনেক।
দেখতে পাচ্ছেন।
এটা তিন থাক, চার থাক এবং কি পাঁচ থাক।
জি
এটা হলো তিনটা সাইজ, এটাও তিনটা সাইজ।
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে বিভিন্ন ধরনের ভেজিটেবল ড্রাম দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার যে সুন্দর সুন্দর ভেজিটেবল ড্রামগুলো আছে এগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
হ্যাঁ অবশ্যই দেখাবো। কিচেনে একবারে সুন্দর স্মার্ট ভাবে গুছিয়ে রাখবেন।
জি
আজকে দেখাবো প্রোডাক্ট যেগুলো একবারে কিচেন এলোমেলো থাকবে না, কিচেন একবার সুন্দরভাবে গুছিয়ে রাখবেন স্মার্ট ভাবে। কিচেন থাকবে আপনার স্মার্ট।
জি জি জি
এবং কি মাপগুলো বলে দিই। এই যেমন দেখতেছেন এটা টলি, এটা মাপ থাকবে লম্বায় থাকবে ষোলো, আর খাড়া থাকবে হলো আপনার, খাড়া থাকবে হলো সাতাইশ।
জি সাতাইশ। জি মানে সাইডে থাকবে আপনার ষোলো আর উপর উপর থেকে নিচ পর্যন্ত থাকবে সাতাইশ,
হ্যাঁ খাড়া থাকবে সাতাইশ, লম্বা ষোলো, খাড়া থাকবে সাতাইশ। হ্যাঁ সাতাইশ। আর এটা পাঁচটা বলে দিই, পাঁচটা থাকবে এগারো, পাঁচটা থাকবে এগারো।
পাশে থাকবে এগারো।
হ্যাঁ পাঁচটা থাকবে এগারো।
জি
এই গেল, এটা দেখলেন, এটা হলো টলি।
জি
আর প্রতিটা হলো মুভিং, এই দেখেন চাকি সহ। হ্যাঁ তারপর এই একটা দেখতেছেন, এটা হলো আপনার এসএস এর সবজি, আলু, পটল, পেঁয়াজ রাখার ঝুড়ি, ড্রাম র‍্যাক।
চাকা সহ আছে এটা। এটা এসএস এর। জি
ড্রাম র‍্যাক এটা সাইজ হবে তিনটা, তিন থাক, চার থাক, পাঁচ থাক।
জি
তারপরে এটারও মাপটা বলে দিই, এটা আপনার খাড়া পাশে থাকবে হলো চোদ্দ ইঞ্চি, পাশে চোদ্দ, আর খাড়া থাকবে হলো গিয়ে আপনার, এটা হলো চার থাক, চার থাক, এটা খাড়া থাকবে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি, হ্যাঁ চৌত্রিশ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি। জি আর লম্বায় চার থাকে চব্বিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি। জি
তারপরে এর পাশাপাশি দেখতেছেন এই একটা আলু, পটল, সবজি রাখার, এটা হলো লাইফ গ্যারান্টি এসএস এর নন ম্যাগনেট।
জি
এটা হলো গিয়ে আপনার এই যে পাশে আছে হলো পনেরো, পনেরো, হ্যাঁ এটা হলো চার থাক, হ্যাঁ পনেরো, আর এই পাশে থাকবে ষোলো।
জি এটা তো পাঁচ থাকের, চার থাকের। জি
আর এটা খাড়া থাকবে হলো গিয়ে আপনার,
কিন্তু অনেক বড় ভিউয়ার্স, চার থাকগুলো কিন্তু অনেক বড়।
হ্যাঁ এটা খাড়া থাকবে হলো পঁয়তাল্লিশ, খাড়া থাকবে পঁয়তাল্লিশ, খাড়া থাকবে পঁয়তাল্লিশ।
জি
মাপগুলো বলে দিই এই জন্য যে আপনি কিচেনে জায়গা হবে কিনা, সাইজ হবে কিনা, বা ছোট বড় লাগবে কিনা। এটা সাইজ হবে দুইটা, তিন থাক চার থাক।
জি জি
এটা সাইজ হবে তিন থাক চার থাক দুইটা। তারপর এখানে দেখতেছেন আপনি এই যে কালো ড্রাম, কালো ড্রাম, এটা হলো হ্যাঁ পাঁচ থাক।
জি এটা পাঁচ থাকের,
এটা হলো দুই হাজার আপডেটের একবার আপডেট প্রোডাক্ট, আপডেট প্রোডাক্ট দুই হাজার পঁচিশের আপডেট প্রোডাক্ট।
দুই হাজার পঁচিশের আপডেট।
এই দেখেন আগে ছিল এরকম নেট নেট, এই দেখেন নেট নেট, আর এখন আসছে হলো স্টার, হ্যাঁ স্টার।
জি জি স্টার, এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আর এটা হেভি অনেক, এটা হেভি, এটাও পাশে আপনার হবে চোদ্দ ইঞ্চি, পাশে হবে চোদ্দ, আর খাড়া হবে, খাড়া মাপটা বলে দিই, এটা খাড়া মাপটা হবে হলো আপনার এই যেখানে আছে আটত্রিশ ইঞ্চি।
জি জি জি
হ্যাঁ, আটত্রিশ ইঞ্চি খারাপ।
আটত্রিশ ইঞ্চি,
এটা হলো পাঁচ থাক, উপরে একটা টপ আছে।
পাঁচ থাকে। জি,
এটা আপনার ওয়েটটা নিতে পারবে, এক একটা থাকে দশ কেজি করে লোড নিতে পারবে।
দশ কেজি,
হ্যাঁ, দশ কেজি করে লোড নিলে তাহলে পাঁচ থাকে পঞ্চাশ আর উপরে দশ, ষাট, ষাট কেজি লোড নিতে পারবে এটা।
ষাট কেজি ওজন নিতে পারবেন। জি,
আর এটার সাথে আপনার ওই যে মুভিং এর চাকি আছে, চারটা চাকি হবে।
চাকা আছে। জি ভিউয়ার্স, আপনাদের সাথে এটা দিয়ে দেওয়া হবে, এটা আপনাদেরকে লাগিয়ে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আর এটা দিয়ে আপনার সবজিটা নষ্ট হবে না। এই দেখেন প্রতিটা জায়গায় গ্যাপ আছে, এই যে ফটো ফটো নেট দিয়ে দিচ্ছে, প্লাস এই যে স্টার করে দিচ্ছে।
জি জি,
এটা একবার আপডেট প্রোডাক্ট। আর এই মডেলটা তো আমরা আগে ভিডিও দিয়েছিলাম, এটাও আছে স্টকে, দেওয়া যাবে।
তিন থাকের।
হ্যাঁ, এটা তিন থাক, চার থাক এবং কি পাঁচ থাক।
জি
এটা হলো তিনটা সাইজ, এটাও তিনটা সাইজ।
জি, তিন থাক, চার থাক, পাঁচ থাক, সবগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তিন থাক, চার থাক, পাঁচ থাক। হ্যাঁ, যে যেটা নেবেন স্ক্রিনশট দেবেন, দিয়ে বলবেন আমার নেটটা লাগবে, জালিটা লাগবে। আর যাদের স্টারটা লাগবে বলবেন আমার স্টারটা লাগবে, দুটোই দেওয়া যাবে।
জি জি, এবার আসি ভাই প্রাইসিং এ, কোনটার প্রাইস কত নিচ্ছেন?
এখন প্রাইস বলেই,
জি,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, কিন্তু আজকে এটা হোলসেল রেট দেবো একবার ধামাকা রেট চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো ট্রলি।
চার হাজার পাঁচশো। জি,
তারপরে দেবো এসএস এর র্যাক, এসএস এর র্যাক ড্রাম, এটাও চাকি সহ।
এস এস এরটা চার থাকের এটা।
হ্যাঁ, এটা চার থাক হবে, তিন থাক হবে, পাঁচ থাক হবে।
জি
এটা আপনার তিন থাক যেটা, ওটা থাকবে পঁয়ত্রিশশো টাকা মাত্র।
জি
আর চার থাকটা থাকবে হলো চার হাজার টাকা।
জি, আর পাঁচ থাকেরটা
আর পাঁচ থাকটা থাকবে হলো আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। জি
এই গেল স্টিল ড্রাম। তারপর দেখতেছেন এখানে নেট ড্রাম।
জি
নেট ড্রাম তো দুই কোয়ালিটি হবে। এটা যদি নেন, এটা আপনার তিন থাক, চার থাক, পাঁচ থাক।
জি,
এটা প্রাইস আসবে হলো, এটা আমরা রেগুলার বিক্রি করতেছি চার হাজার দুইশো আটত্রিশশো টাকা, কিন্তু এটা দেবো একবারে হোলসেল একটা রেট মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা তিন থাক।
তিন থাক তিন হাজার, চার থাকটা থাকবে হলো গিয়ে আপনার পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা চার থাক।
জি, চার থাকেরটা পঁয়ত্রিশশো। জি, আর পাঁচ থাকেরটা
আর পাঁচ থাকটা এটারই পাঁচ থাকটা থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। আরেকটা ডিভাইস দেখতে পাচ্ছেন স্টার যেটা, এটারও তিনটা অ্যাভেলেবেল আছে।
আর আর স্টার হেভিটা, হ্যাঁ হেভিটা যদি নিতে চান এটারও তিনটা সাইজ হবে, এটারও তিনটা সাইজ হবে।
জি
এটা আপনার নেটের চেয়ে পাঁচশো করে বাড়বে।
জি,
এর মানে আপনার তিন থাকটা পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা, চার থাকটা পড়বে হলো চার হাজার টাকা, আর পাঁচ থাক পাঁচ থাকটা পড়বে হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো। জি জি, চার হাজার পাঁচশো টাকা। জি, আর এই একটা কত করে দিচ্ছেন ভাই? এটা এস এস এর চার থাকের লম্বাটা
আর হেভি এসএস এর র্যাক, এটা হলো চার থাক, এটা আমরা বিক্রি করতেছি হলো গিয়ে আপনার রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো, দশ বছরের গ্যারান্টি আছে, দশ বছরের গ্যারান্টি আছে, সাত হাজার পাঁচশো লিখিত গ্যারান্টি দশ বছর।
সাত হাজার পাঁচশো। জি,
এটার প্রাইস দেবো আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা দিয়ে দিবেন। জি
আর যদি এটা তিন থাকটা নেন, তিন থাকটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো তিন থাক।
জি, চার হাজার পাঁচশো। এটা কি পাঁচ থাকের হয়?
হ্যাঁ, না পাঁচ থাক হয় না, এটা হলো চার থাক।
তিন থাক আর চার থাক।
হ্যাঁ, চার থাকটা পড়বে পাঁচ হাজার আটশো মাত্র, আর তিন থাকটা পড়বে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
জি, আর তিন থাকেরটা চার হাজার পাঁচশো। জি, এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আপনার ডেলিভারি হয়।
আপনারা চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারেন। দোকানের ঠিকানাটা হচ্ছে জান্নাত অনলাইন শপ বিডি, এটা হচ্ছে শপ নাম্বার চার, Biswas builders, new market city complex.
হ্যাঁ।
আপনারা নিউ মার্কেটে এসে যদি ভাইয়ের দোকানটি খুঁজে পেতে সমস্যা হয়, দুইটার যে কোনো একটি নাম্বারে ফোন দেবেন, ভাই আপনাকে নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
আর কেউ যদি চায় যে ভাই ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সে সুযোগ তো আছে।
অবশ্যই সে সুযোগ আছে।
জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আপনার ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় নেন, আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
হ্যাঁ, বাকি টাকা হাতে পেয়ে, হাতে পাওয়ার পরে বাকি টাকা পেড করবেন।
জি, ধন্যবাদ রুহুল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।